কিছু টুটটুট, ঝুলন্ত টুটটুট বের করে নিজেকে ভাবে হট টুটটুট।
তো বন্ধুরা, এই টুটটুটের মানে কি আপনারা কি জানেন? জানলে আমাকে কমেন্টে জানান।
এত বড়।
মানে তার কমেন্টে রিপ্লাই দিতে যাই, যে 2 সেকেন্ড রিপ্লাই দিব, ওই 2 সেকেন্ড আমার লাইফ থেকে চলে গেল। সো আমার মনে হয় যে এই 2 সেকেন্ড আমি এখানে না কাটা ওয়াশরুমে কাটানো অনেক বেটার।
আপনার বুদ্ধি ভালো।
ওনাকে কিছুদিন আগে দেখলাম কক্সবাজারে মার্সিডিজ গাড়ি থেকে নেমে ওনাকে নিয়ে যেতে দেখলাম 50 বছর বয়সী মুরব্বির সাথে চলে যেতে। আমার কেন জানি মনে হয় ধনী মানুষদের উনি টার্গেট করে এবং শরীর বিক্রি করে।
এখানে অস্বীকার করার কিছু নেই। আপনার মতো মহিলা 2 দিন পর পর কক্সবাজার কেন যায় সেটা আমরা বুঝি এবং মানুষ বুঝে। কক্সবাজার যাবেন, খেলা হবে, তারপর বাড়িতে আইফোন নিয়ে চলে আসবেন। আসলে এরা ধান্দা ভালো করতে পারে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত।
সুইমিং পুলের কোনো অশ্লীল ভিডিও আমার আজ পর্যন্ত ভাইরাল হয় নাই। সুইমিং পুলে হচ্ছে আমার অনেক সময় সিন থাকে না, গ্ল্যামার শট থেকে ডুব দিয়ে উঠতে হবে, বা হচ্ছে সুইমিং পুল থেকে আমরা র্যান্ডমলি গেলে হচ্ছে স্লো মো ভিডিও করি। জানি না কেন জানি মানুষ অনেক পছন্দ করে। ইভেন দো আমার যে ভিডিওটা সব থেকে বেশি ভাইরাল।
আসলে এর সব ভিডিওগুলাই অশ্লীল ভিডিও। সামান্য কিছু ভিউজ কামানোর জন্য উনি নিজের ইজ্জতকে রাস্তায় ছেড়ে দেন।
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাইরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে। যে আবাসিক হোটেলে আমার মা যেতে চায়, আমার মাকে একটু নিয়ে নেন, কারণ আমি পাট খেতে জন্ম হয়েছি, আমার কোনো পরিচয় নেই, আমার কোনো পরিচয় নেই।
আফসানা মিম আপু সহ অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম কি। আমার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম হচ্ছে মুশফিকা রহমান আয়াত। কিছু টুটটুট, ঝুলন্ত টুটটুট বের করে নিজেকে ভাবে হট টুটটুট।
তো বন্ধুরা, টুটটুট মানে এখন বুঝলাম, উঁচু উঁচু দুই পাহাড়, জঙ্গলে তার আহার দেখাচ্ছেন, এটাই মনে হয় উনি টুটটুট মানে বুঝাইছে।
ইউটিউবে ঢুকে রহমান আয়াত লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
তাই? হ্যাঁ। একটু টেস্ট করে দেখবো।
এই আরেকটারে পাইছি, যেমন সিম তেমন তার নেটওয়ার্ক।